দেবীপক্ষের সূচনাতেই সুখবর দিলেন অভিনেত্রী কোয়েল। দ্বিতীয়বার মা হচ্ছেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
খুব শীঘ্রই দ্বিতীয়বার মা হতে চলেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কবির হবে বড় দাদা। সকাল সকাল সুখবর জানালেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সামাজিক মাধ্যমে এই ছবিটি শেয়ার করলেন, যেখানে দেখা যাচ্ছে কোয়েল সঙ্গে রয়েছেন তার স্বামী নিষ্পাল, পাশে দাঁড়িয়ে রয়েছে কবির। তার সঙ্গে অভিনেত্রী অ্যানাউন্স করলেন যে খুব শীঘ্রই তার কোলে আসতে চলেছে তার দ্বিতীয় সন্তান। কবির হবে বড় দাদা, সে খবর জানালেন অভিনেত্রী। অভিনেত্রী শেয়ার করা বার্তায় তিনি লিখেছেন, happy to share that our family is growing and Kabir will soon take up the role of a big brother. Love and blessing are much needed.
অভিনেত্রী কোয়েল মল্লিক কমাসের অন্তঃসত্ত্বা তা অবশ্য জানা যায়নি, তবে স্বভাবতই নতুন অতিথির আগমনে সকলেই বেজায় খুশি।
তবে এ বিষয়ে আরও কিছু জানবার জন্য জুড়ে থাকুন আমাদের সঙ্গে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি আমরা আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।